আমার মনে হয় যে মুখ্যমন্ত্রী যা বলেছেন তার মিটিংয়ে সেটাই পুলিশ, মানে পুলিশ অতি সক্রিয়তা ওরা বলছেন। আমাকে এখনো আমার সঙ্গে ওদের কোনো এই নিয়ে আলোচনা হয়নি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া দাওয়াইয়ের পরই বুধবার কলকাতায় চলল বুলডোজার। জবরদখল উচ্ছেদ করতে নামানো হলো জেসিবি। রাস্তায় নেমে উচ্ছেদ অভিযানের খুঁটিনাটি খতিয়ে দেখলেন কলকাতার পুলিশ কমিশনার। এ বিষয়ে কলকাতা পুলিশ কমিশনার কি বললেন শুনবো।
ড্রাইভটা চলছে, চলতে থাকবে and we will try and make sure that the streets are or যে পেভমেন্টসগুলো যেখানে যেখানে মানে বেআইনিভাবে হকারগুলো বসে বসে আছে, ওদেরকে ওখান থেকে আমরা।
মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরই টনক নড়ল পুলিশের। কলকাতা থেকে জেলা শুরু হলো অভিযান। বুধবার বেহালা থানার ওসির নেতৃত্বে শুরু হয় অভিযান। ভেঙে দেওয়া হয় বেআইনি অস্থায়ী সব দোকান। জবরদখল উচ্ছেদ অভিযান ঘিরে উত্তেজনা ছড়ায় নিউ টাউনের কোল ভবন সংলগ্ন এলাকায়। মেয়র পরিষদ ও তৃণমূল বিধায়ক দেবাশিস কুমারের সঙ্গে বৈঠক করে হকার সংগ্রাম কমিটি। হকার সংগ্রাম কমিটির সাধারণ সম্পাদক জানান,
যেভাবে করছে, পয়সা দিয়ে বসাচ্ছে নতুন নতুন হকার। মেয়রকে আমরা বারবার বলেছি, বাড়াবাড়ি যেটা করেছে পুলিশ, কারণ পুলিশের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে।
অন্যদিকে মেয়র পরিষদ ও তৃণমূল বিধায়ক দেবাশিস কুমার জানান,
আমার মনে হয় যে মুখ্যমন্ত্রী যা বলেছেন তার মিটিংয়ে সেটাই পুলিশ, মানে পুলিশ অতি সক্রিয়তা ওরা বলছেন। আমাকে এখনো আমার সঙ্গে ওদের কোনো এই নিয়ে আলোচনা হয়নি। ওনারা যদি দেখান কোথাও অতি সক্রিয়তা, আমরা নিশ্চয়ই দেখি কোথায় আছে, আগে কথা।
বেহালার মতো নিউ টাউনেও চালানো হয় বুলডোজার। হকার নেতার গ্রেফতারি নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। আলিপুর চিড়িয়াখানার সামনেও বেআইনি দখলদারি ওঠাতে নিয়ে আসা হয় বুলডোজার। এদিকে মুখ্যমন্ত্রী হকার উচ্ছেদের জন্য কঠোর পদক্ষেপের দাবি করেননি বলে জানালেন কুণাল ঘোষ। কি বললেন কুণাল, শুনবো।
কিন্তু একবারও হকার উচ্ছেদ বা হকারদের বিরুদ্ধে অমানবিক কোনো কঠোর পদক্ষেপ মুখ্যমন্ত্রী বলেননি।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।